আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. Video title দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি Dhaka Sylhet highway six lane related. তো আমরা এরকম ভ্লগ শেয়ার করে থাকি। আমি একজন ভ্লগার, ঘুরে ফিরে আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট পরিবর্তন আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখি আপনাদের সামনে তুলে ধরি। আর সবাই তো জানেন যে নরসিংদী জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা, ঢাকার পার্শ্ববর্তী। আর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটা মেগা প্রকল্প দেশের। এটার উপরে সবার নজর, মানে একদম আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত। আপনার মানে এটা যেহেতু এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক, অনেক বিদেশি আছেন যারা বাঙালি না, তারাও আমার ভিডিও দেখেন ট্রান্সলেটের মাধ্যমে, মানে ইংরেজিতে ভিডিওটা ট্রান্সলেট করে। তো এই হাইওয়েটা প্রথমেই বলি, ইনফরমেশনটুকু সবার জন্য ভূমিকা হিসেবে আমাকে বলতে হয়। নারায়ণগঞ্জ ঢাকা, নারায়ণগঞ্জ তো এখন মানে মিলেমিশে গেছে। কাঁচপুর থেকে আপনার সিলেট পর্যন্ত দুশো দশ কিলোমিটারের রাস্তা ছয় লেন পর্যন্ত যাবে এবং তারপরে বাকি অংশটুকু তামাবিল পর্যন্ত চার লেন যাবে। দুইশো পঁয়ষট্টি কিলোমিটারের রাস্তা মোট। এখানে মোট তিনশো পাঁচটা কালভার্ট নির্মাণ হবে। কালভার্ট মানে সেখানে আপনার ওই যে ড্রেনেজ ব্যবস্থা বা যাই হোক, খুব সুন্দর এখানে ড্রেনেজ ব্যবস্থা থাকছে। তাছাড়া এখানে আপনার ওভারপাস, আন্ডারপাস, ফ্লাইওভার বিভিন্ন আমাদের ভিডিওতে সেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো এই ভিডিওটাতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আশা করি এই বিষয়টা আপনারা আমার সাথে একমত হবেন বা এটা অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বিষয়টি হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে সিক্স লেনের গোপন রাস্তা। ঢাকা সিলেটের গোপন রাস্তা কোথা দিয়ে করছে জানেন? এমন একটা এলাকার ভিতর দিয়ে করতেছে ভাই, মানে কেউ চেনে না। আমরা তো ভ্লগার বা আমরা কি বলবো, যদিও ব্যক্তিগত কাজ আছে, যাই হোক আমরা একটা নির্দিষ্ট দিনের ছুটি বের করে বা সেদিন ফজরের নামাজ পড়ে আমরা বের হয়ে যাই যে আজকে এই লোকেশনে এই উদ্দেশ্যে যাব, এই রাস্তাটা এখানে খুঁজে বের করব। তো আপনাদের সাথে ব্লগ আমি আগে শেয়ার করেছি, অনেকে দেখেন অনেকে দেখেন নাই, সবার সামনে ভিডিও যায়ও না, কারণ মানুষজন লাইক শেয়ার করে না, এরকম আর কি। তো Dhaka Sylhet highway bypass road, এটাকেই আমি গোপন রাস্তা বলতেছি।
কারণ কিসের জন্য জানেন? ঢাকা সিলেট হাইওয়ে আপনার নারায়ণগঞ্জ থেকে শুরু হয়ে নারায়ণ কাঁচপুর থেকে শুরু হয়ে এটা যে সোজা নরসিংদীর দিকে আসছে, নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা উপজেলা হ্যাঁ নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা, যে আড়াই হাজারের পরেই কিন্তু নরসিংদীর মাধবদী শুরু হচ্ছে। তো এই আড়াই হাজার এলাকায় এসে আপনার বাবুরহাট, সোজা আসলে হয় বাবুরহাট, বৃহৎ কাপড়ের মার্কেট। তো বাবুরহাটের রাস্তাটা না ঢুকে ভিতরে গোপন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, একদম গ্রাম, কৃষি জমি, মানে যেখানে জীবনে ভাই আমি জীবনে যাই নাই আর যাইতামও হয়তো না। আজকে ব্লগার হওয়ার কারণে হয়তো সেই রাস্তা সেখানে আমি গেছি। আমার অভিজ্ঞতা বলি, আমি আমার মনে আছে ওই দিন পাঁচদোনা গিয়ে নামছি। তো যারা ড্রোন দিয়ে ভিডিও শুট করে আমাদের অনেক ভাইয়েরা, ড্রোনের ভিডিওতে দেখার চেষ্টা করছি যে লোকেশনটা আসলে কোথায় কোথায়, পাই না পাই না। পরে পাঁচদোনায় নামলাম, পাঁচদোনায় নেমে আপনার ওইদিকে খুব সুন্দর একটা রাস্তা, যেটা নরসিংদীর তিনশো ফিট বলে, পাঁচদোনা ডাঙ্গা রোড। তো পাঁচদোনা ডাঙ্গা রোডের থেকে ওইখানে একটা রাস্তা গেছে আপনার রায়নাদি পর্যন্ত। তো রায়নাদি পর্যন্ত যাই হোক ওখানে নামলাম, জিজ্ঞাসা করলাম, ওইখানে বাইপাস বা একটা সংলগ্ন রাস্তা বলতে ওইটাই। তো যাই হোক রায়নাদি এলাকায় ঢুকলাম। ও চৌয়া, চৌয়া বলে একটা এলাকা, আমরা এক একটা নতুন এলাকায় যাই জিজ্ঞাসা করে করে তবে কিন্তু জানতে পারি যে ভাই এলাকার নাম কি, এটা কোথায়। মানে যখন নতুন নতুন যাই সবকিছু এভাবে চিনতে হয়, জানতে হয়, পরে আস্তে আস্তে ব্লগ করতে করতে সেটা পরিচিত হয় আর কি। তো পরে এরকমটাই হয়েছে আমাদের সাথে। চৌয়া এলাকায় গেলাম, তো চৌয়া, তারপরে চৌয়ার পরে রায়নাদির রাস্তা দিয়ে ঢুকতেছি, পাথরপাড়া বাজার, মেহেরপাড়া ইউনিয়ন, পরে পরে আর কি জানতে পারলাম ড্রিম হলিডে পার্কের পিছনের এলাকা, এই সংলগ্ন এলাকা। পরে ভাই আমার অভিজ্ঞতা এরকম, এত মানুষকে জিজ্ঞাসা করলাম, মানে বললাম যে আচ্ছা বাইপাসের রাস্তা কোন দিক দিয়ে হচ্ছে এটা কি কেউ জানেন? পরে বলে না বলতে পারবো না। তো চৌয়া এলাকায় গেলাম, ডাঙ্গা রোড থেকে চৌয়া এলাকা, চৌয়া এলাকার ভিতর থেকে আপনার তারপরে পাথরপাড়া বাজার, পাথরপাড়া বাজারে সেখানে জিজ্ঞাসা করলাম, মেহেরপাড়া ইউনিয়ন আর কি, ড্রিম হলিডে সংলগ্ন। পরে সেখানে যাওয়ার পরে আপনার মানে দোকানদার, মানে এমন কোনো দোকান বাকি রাখি নাই বা মানুষজন, এলাকার সংলগ্ন মানুষজন বাকি রাখি নাই। তারপরে পাথরপাড়া বাজারের পরে সামনে দিঘির পাড়, দিঘির পাড় গ্রাম, তারপরে কিন্তু সামনে ওইদিকে গেলে হেরিটেজ রিসোর্ট যেটা, তার পিছনের এলাকা, তারপরে এটা রায়নাদি, রায়নাদি উঠে গেছে, এবং তারপরে এটা আবার ঢাকা সিলেট হাইওয়েতে উঠে আপনার ইয়েতে শিমুলতলা, শিমুলতলা এলাকায়। তাহলে দেখেন ভাই, মানে একটা এলাকাও আমি চিনতাম না। আমি যে পাঁচদোনা নামছি, আমি ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করছি, বলতে পারে না। তারপরে আপনি ফলের দোকানদারকে জিজ্ঞাসা করলাম, একজন একটা কথা বললো, বলতে পারে না। তারপরে আপনার ওই যে পাঁচদোনা ডাঙ্গা রোডের ওইদিকে ওই রাস্তা দেখাই দিল, ওইটাই মনে হয় বাইপাস, বলতে পারে না। চৌবা এলাকা দিয়ে গেলাম, বলতে পারে না। পাথরপাড়া বাজারে গেলাম, বলতে পারে না। আরো সামনে দিঘির পাড় গ্রামে গেলাম, বলতে পারে না। ওইখানে নরসিংদী আরেকটা পার্ক আছে, যাই হোক, তো বলতে পারে না। তারপরে সামনে যেতে যেতে হেরিটেজ রিসোর্টের এলাকা রাইনাদি এলাকায় চলে আসলাম, বলতে পারে না। তারপরে রাস্তায় উঠলাম, একটা অটোওয়ালা মামা, ওই ব্লগ আপনারা আমার তখন কি বলবো ভাই, এত কষ্ট করে ব্লগ করছিলাম, কিন্তু আমার ওই ফোনটা চুরি হয়ে গেছে। আমি ওই ব্লগ যেদিন কষ্ট করে ব্লগটা করছি দেখাইতে পারি নাই। আজকে সেই অভিজ্ঞতা গল্প বলতেছি। তো তারপরে ওই প্রথম অংশের একটা দুইটা ব্লগ বোধহয় দেখাইছি। তো নারায়ণগঞ্জ আড়াই হাজার Dhaka Sylhet highway Shimultala road, Shimultala bus স্ট্যান্ডের এই এরিয়া থেকে আপনার সেখানে শখের গাঁও, শখের গাঁও রাস্তার পাশেই শখের গাঁও গ্রাম। শখের গাঁওয়ের পরে হচ্ছে আপনার ওইটা মৌজা পড়ছে আপনার সাত গ্রাম মৌজা, তারপরে জিয়ারটেক গ্রাম, তারপরে দেয়াবই গ্রাম, এগুলা সব নিজে নিজে ভাই হাইটা ঘুইরা চিনছি। আজকে যে আপনারা এই যে আমি যে ভিডিওটা ধরে, হ্যাঁ, আমি আজকে সাহেব প্রতাপ অংশে আছি, ঢাকা সিলেট হাইওয়ে সাহেব প্রতাপ এলাকায় আসছি। সাহেব প্রতাপ এখানকার ডিটেইল ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব। তবে আজকে এই ভিডিওটাতে আমার অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে জানাইতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু রাস্তার কাজের জন্য বালু ফেলার জন্য পানিটা একদিক থেকে অন্যদিকে সেচতেছে। সামনে সাহেব প্রতাপ বাজার। আচ্ছা যাই হোক, কথায় ফিরে আসি। তো এই যে আমি বললাম স্পন্টেনিয়াসলি যে একটা জায়গা এলাকায় নাইমা কিছু চিনি না ভাই, আমি যদি ব্লগার না হইতাম আমার কোনো দরকার আছে ওই জায়গায় জায়গায় এলাকায় এলাকায় ঘুরা দেখার? তো আমি যেটা নিজে উপলব্ধি করলাম যে এই যে আমি এতগুলা এলাকার নাম বললাম, যে পাঁচদোনা থেকে পাঁচদোনা ডাঙ্গা রোড থেকে চৌবা, পাথরপাড়া বাজার, মেহেরপাড়া ইউনিয়ন, ড্রিম হলিডে পার্কের পিছনে, তারপরে হেরিটেজ পার্কের পিছনে, তারপরে হইতাছে মগার বাজার এলাকা, তারপরে রাইনাদি এলাকা, এবং তার পাশেই পরবর্তীতে কিন্তু এই আপনার শিমুলতলা, বাগবাড়ি, বাগবাড়ি মোড়, বাগবাড়ি মার্কেট, মানে দুই পাশে আর কি জনমানবহীন, অত লোকালয় নাই। তো চিন্তা করেন এই সমস্ত এলাকার মানুষজন এদের এত কাছে, হ্যাঁ, এরা বলতেই পারে না রাস্তা হচ্ছে। মানে ওই সমস্ত গ্রামের বাসিন্দা, ওই সমস্ত মানে দোকানদার বা যারা আর কি এক কথায় পথে ঘাটে বাজারে থাকে, সব দোকানদারকে জিজ্ঞাসা করছি, তারপরে বিভিন্ন পথচারী বা যাই হোক এলাকার মানুষজন, এরা বলতেই পারে না যে এদের এই সংলগ্ন এলাকায় এত কাছে এক, এক, এক দুই কিলোমিটার দূরেই এত বাইপাস রাস্তার বিশাল কাজ শুরু হয়ে গেছে। তারপরে তো ভাই বাকিটা দেখলাম যে ওইখানে একদম গ্রাম এলাকা ভাই, মানে একদম কৃষি জমির ভিতরে, মানে ওই এলাকা ওই গ্রাম কারো চেনারই কথা না, নারায়ণগঞ্জে পড়ছে ওই অংশটা। তো যাই হোক, ওইটা আস্তে আস্তে কাজ হতে হতে আপনার বাঘহাটা পাঁচদোনা এরিয়ায় আসবে। যতটুক যেমন কাজ হচ্ছে আমরা দেখাচ্ছি। তো আমার চ্যানেলে চোখ রাখেন, আমি নিয়মিত আপনাদেরকে মানে বাইপাসের ভিডিও দেই, মানে ভাগ ভাগ করে দেই। ধরেন আজকে সাহেব প্রতাপের এটা দেখাইলাম, আরেকদিন বাইপাসের ওইটা, মানে সবারই তো রিকোয়েস্ট থাকে, অনুরোধ থাকে। তো যাই হোক, এই গোপন রাস্তা ভাই, গোপন রাস্তা এর জন্যই বললাম যে গোপনে কাজ হয়ে যাইতাছে, কৃষি জমি রাস্তার ভিতর দিয়া, ওই এলাকার মানুষজনই বলতে পারে না ওদের ওইখানে যে রাস্তা হচ্ছে। তো যাই হোক, এই যে এখন ইয়ে ইয়েতে আসছি, কি বলে সাহেব প্রতাপে আসছি। হ্যাঁ, সময় এখন সকালে ভাই খাইও নাই, মানে আসছি এখন বারোটা বাজতেছে মনে হয়, চরম রোদ উঠছে। যাই হোক, আগে এখন একটু রেস্ট নিব, খাওয়া দাওয়া করব। তো আমার চ্যানেলে ঢাকা সিলেট হাইওয়ের ভ্লগগুলো ঘুরে দেখুন, আমাদের নরসিংদীর অন্যান্য ভ্লগগুলো ঘুরে দেখুন। আমি মনে করি ভাই মন থেকে আপনার খারাপ লাগবে না, ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু আমার ভিডিও হাজার হাজার মানুষ দেখেন, তাহলে সবাই একটা করে লাইক দেন। আপনাদের আঙ্গুলের একটা করে টাচ দিলেই কিন্তু লাইক হয়ে যায়। এই ভিডিওটাতে আমাকে এক হাজার লাইক টার্গেট পূরণ করতে সহায়তা করেন, সাহায্য করেন, একটু হেল্প করেন, সাপোর্ট করেন। আপনাদের তো টাকা পয়সা দিতে হয় না। তো এক হাজার লাইক পূরণ করতে হলে আপনাদের অবশ্যই সবাইকে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে। তো এটা করলেই কিন্তু আমি সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। সামনে এগিয়ে যেতে পারবো মানে আমার ইচ্ছা করে আমি বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে, ড্রোন কিনতে বলে অনেকে, ড্রোন কিনতে কত টাকা লাগে জানেন? এক দেড় লাখ টাকার উপরে লাগে ভালো এরকম ড্রোন, বা নিম্নমানের হলেও পঞ্চাশ ষাট হাজার লাগে। তো আমার তো ইচ্ছা করে ভাই যে চাকরি বাকরি ছেড়ে দিয়ে একদম ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে আপনাদেরকে সব উন্নয়ন প্রকল্প বা সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো যাই হোক, তো আমাকে সেই সাপোর্টটা তো করতে হবে, আমাকে সামনে এগিয়ে দিতে হবে। তার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি এখানেই। কেমন লাগলো, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।